হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি আমার হাতের তৈরি। তো চলো চটপট তোমাদেরকে শেয়ার করি। তো ফার্স্টে দেখো মটর ডাল, কিন্তু এটা এই ডালটাকে আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 5-6 ঘন্টা। ভিজিয়ে রাখার পরে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, হালকা হালকা দানা রেখেছি, তাহলে মুখে পড়লে ভালো লাগে। ভালো করে বেটে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছিলাম বাটার সময়, দেখো কাঁচা লঙ্কা দেখা যাচ্ছে, কাঁচা লঙ্কা একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো এইভাবে দিয়ে ভালো করে বেটে নিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ঝাল ভীষণ পছন্দ করি, আর প্লাস আমার ফ্যামিলির বাড়ির লোকও সবাই ঝালটা খুব ভালোবাসে, তো সেই জন্য ঝাল দিয়েছি। তারপরে হলুদ আর দিয়ে দিচ্ছি কালো জিরে। তো এটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিলাম। আর একটু মিষ্টি দিতে হয়, মানে ভালো লাগে ডালে, দেখবে সবসময় মিষ্টি না দিলে ভালো লাগে না। তো আমি একটু মিষ্টিটা প্রেফার করি, আমার ভালো লাগে একটু মিষ্টি দিলে। তো সব কিছু ব্যালেন্স হয়েছিল, আমি চেক করেছিলাম। তো তোমরা চাইলে এইভাবে করতে পারো, তাছাড়া তোমরা এখানে পেঁয়াজও অ্যাড করতে পারো, কিন্তু আমি পুরো নিরামিষ করেছিলাম, আর নিরামিষটা আমার সবথেকে বেশি ভালো লাগে ডালের বড়া। তারপরে তেল গরম হওয়ার পরে, আর এখানে আমি রিফাইন তেল ইউজ করেছি। তারপরে গরম হয়ে যাওয়ার পরে ভালো করে ভেজে নিতে হবে, আর খুব আস্তে ভাজতে হবে। আর যখন নামাবো তখন জোরটা বাড়িয়ে দেবো যাতে একটু কড়মড়ে ব্যাপারটা আসে। আর এতে কিন্তু একটু চালের গুঁড়ো ইউজ করতে পারো, আমি একটু ইউজ করেছিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো ইউজ করলে একটু শক্ত ব্যাপারটা হয়, আর তাছাড়াও না করলেও হয়, কোনো ব্যাপার না, সেটা অ্যাভয়েডও করতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি আবার, মানে সেকেন্ড বার। আর ফার্স্টে তো ভাজলাম, ওইভাবে তোমাদের দেখালাম, আর তো কিছু দেখানোর নেই সেরকম, যে মানে কী কী ইউজ করলাম সেগুলো তোমাদের দেখালাম। তোমরা এতে অ্যাড করতে পারো জিরের গুঁড়ো একটু অ্যাড করতে পারো, সেটাও ভালো লাগে। তো আমি এখানে নর্মালি করেছি, তাই সুন্দর লাগে। তোমরা একবার মটর ডালের বড়া খাবে, আর আমি জানি তোমরা অনেকেই খেয়েছো, আর তোমরা যারা যারা খেয়েছো এইভাবে অবশ্যই আমাকে কমেন্ট করো, তোমাদের কার কার এইভাবে ভালো লাগে করতে, আর অন্যরা কারা কীভাবে এই বড়া টড়া বানাও সেটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। যদি এই মটর ডালের বড়া বানিয়ে থাকো, কেমনভাবে বানাও তোমরা সেটাও আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি একটু উপকৃত হবো বা আমি ওইভাবে করার ট্রাই করবো, মানে চেষ্টা করব। তো ভালো করে এইভাবে ভেজে নিলাম। আর প্রথমেই হাই দিয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, হাই ফ্লেম দেওয়া যাবে না, আস্তে আস্তে করে ভাজতে হবে। আর আমার দেখো ভাজা কমপ্লিট সব কটা, দারুণ হয়েছিল, দারুণ। তো তোমাদের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টে সাপোর্ট করো আমার চ্যানেলটিকে। আর কমেন্টে তো অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। খুবই কড়মড়ে ক্রিস্পি হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে, তাই না বন্ধুরা? তো চলো টাটা, ভালো থেকো তোমরা।